Hello বন্ধুরা, আমার নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে পাটস্নানের যে উৎসব, যে উদযাপনটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সাং বাঁধানো হচ্ছে, হাতে সাং দেওয়া হচ্ছে। এটা বিভিন্ন সন্ন্যাসীরা নিয়ে থাকেন। দেখেন প্রত্যেকবার এক একজন করে আসছে এবং নতুন করে সাং দিচ্ছে, তারপরে এক পিস করে গামছাও দিচ্ছে। দেখেন কি হচ্ছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন। দেখেন একটা করে গামছা দিচ্ছে, তারপরে দেখেন ওখানে প্রণাম করছে। এবার সুন্দর কিন্তু দৃশ্যটা। দেখেন এবার সব ছেলেপেলে আমাদের এই সাংটা নিচ্ছে। ওই যে আমাদের সব্যসাচী মশাই, যে রাঙা দাদা নামে পরিচিত, দেখেন সবাই প্রণাম করছে। ভিডিওটা একটু ফাস্ট হয়ে গেছে, কারণ আমি একটু ফাস্ট করে দিয়েছি, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখেন তাহলে বন্ধুরা, হাতে সাং দেওয়ার যে আনুষ্ঠানিকতা সেটা এখন সমাপ্তি ঘটেছে। হাতে সাং দেওয়ার অনুষ্ঠান শেষ হয়েছে এখানেই। তাহলে এবার আমরা দেখব, দেখেন এখানে পাট বানাচ্ছে। পাট স্নান যেহেতু সেহেতু পাট তো লাগবেই। এবার আমরা দেখব বিভিন্ন অবতারের কার্যক্রম। দেখেন এটা কি, মৎস্য অবতার, খুব সুন্দর। আবার দেখাচ্ছি মৎস্য অবতার, দেখেন ও শেষ হয়েছে, অনেক কষ্ট করে করেছে এই ছেলেটা, এর নাম হচ্ছে তীর্থ। এইবার আমাদের আসছে কি, কচ্ছপ, মানে কূর্ম অবতার। ও সুন্দর লাগছে কিন্তু কচ্ছপটা, খুবই সুন্দর দেখতে। এর নাম হচ্ছে সাগর। দেখেন ও সবাই হাত তুলছে। ও শেষ করে ফেলেছে, অনেক কষ্ট করে করলো। দেখেন নাচতে নাচতে গেল, খেয়ে গেল। এবার এটা কি, এটা কি গাম্ভীর না কি বলে এটাকে, বুঝছেন? আপনারা যদি জানেন তাহলে কমেন্টে কমেন্ট করবেন। ও সুন্দর লাগছে কিন্তু এই অবতারটাও হেভি, খুবই ভালো। এবার আমাদের কি, ওরে নিধিসিংহ অবতার। আমার তো খুব দেখেই তো ভয় লাগছে, কিন্তু আসলে যেহেতু ভগবানের অবতার সেহেতু ভয় পাওয়ার কথা না। হ্যাঁ, ও সুন্দর সুন্দর। আবার সেই সাগর, আর ওই আরেকটা কি ওর নাম কি, অর্ণব নাকি এরকম কিছু একটা। এটা কি অবতার ভাইয়া? বামন অবতার মনে হয়। ও ঠিক আছে, অনেক কষ্ট করে, ওটাও তীর্থ কিন্তু। এটা কে? ও এটা হচ্ছে সেই ছোটন সৌভিক। এ কি সেজেছে?
বুঝতে পারছি না কিন্তু আমি, কিন্তু মনে হচ্ছে যে কল্কি অবতার সম্ভবত। দেখেন অনেক কষ্ট করে করলো। প্রথমবার এই আমাদের চড়ক পূজায় অংশগ্রহণ করেছে। দেখেন নাচতে, ও সুন্দরভাবে নাচতে নাচতে গেল। আর এর কায়দা দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। এর নাম হচ্ছে Mintu, screen touch phone, Mintu Roy. দেখেন আহ কিরম করে ড্যান্স দিচ্ছে রে ভাই, হাতে AK-47 মনে হচ্ছে। আহ সুন্দর সুন্দর। এ হচ্ছে আমাদের সেই সানা বাবু, যে 1933 সালে যুদ্ধ করেছিল এবং সে এখন চড়ক পূজায় অংশগ্রহণ করেছে এইবার। কিন্তু দেখেন কি মজা লাগে সে, ও সুন্দর সুন্দর সুন্দরভাবে যাচ্ছে, সুন্দরভাবে এগোচ্ছে। দেখেন প্রথমবার সে কি সেজেছে বোঝা যাচ্ছে না, মনে হয় তো বলরাম, হ্যাঁ বলরাম সেজেছে। দেখেন সুন্দর সুন্দর, এই তো অনেক কষ্ট করে শেষ করলো। ও সুন্দরভাবে গেল সে। এইবার আমাদের কি সাজছে এটা কি আমি বুঝতে পারছি না। এই দুজন বড় বড় ব্যক্তিরা এনারা কি সেজেছে, খুব সুন্দরভাবে এসেছে কিন্তু বসে বসে। ও খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছে। এইবার আমাদের সেই গৌরী, মিহিরের গৌরী, যে দেখতে মানে সে গৌরী সেজেছে, কিন্তু এখানে মা দুর্গা মনে হয়, কি বুঝতে পারছি না আমি, বুঝছো? আপনারা যদি কেউ বুঝতে পারেন তাহলে কমেন্টে কমেন্ট করবেন। এইবার আমাদের সে মেইন পালা, এবার আমাদের সে হাঁড়ি ভাঙা হবে। মানে এখানে আগুনের মধ্য দিয়ে এখানে হাত দিয়ে তোমার মানে কয়লাটা ফাটানো হবে। দেখা যাক কতদূর কি হয়। এবার আমরা, ও সবাইকে প্রণাম করছে। দেখেন ফুল ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিছুই মজা পাবেন না, বুঝছেন? সবাই এবার তাদের মাথা নাচানো শুরু করেছে, মানে মাথা নাড়ানো শুরু করেছে। দেখেন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এটা আসলে কিন্তু চড়ক পূজার একটা ঐতিহ্য, ভগবান শিবকে প্রসন্ন করার জন্য এটা আসলে করা হয়। দেখেন কতদূর পর্যন্ত হয় এটা, সম্ভবত এক্ষুনি শেষ হবে, কিন্তু আসলে এখন যে ওই ধনুসি আছে ওইটা তা ভাঙা হবে। দেখেন, দেখতে থাকুন, কিন্তু দেখলেই বুঝতে পারবেন আপনারা সব কিছুই। দেখেন সবাই একেবারে উঠে পড়ে লেগে আছে এখানে। এবার কিন্তু অনেক দ্রুত তারা মাথা নাড়ানাড়ি করছে। ও সুন্দর সুন্দর সুন্দর। বন্ধুরা আসলে আপনারা যদি এখনো লাইক না করে থাকেন এক্ষুনি একটা লাইক করে দিন। এবার আমাদের ধনুসিটা দেখেন কিভাবে কি করা হয়। আপনারা মনে হয় প্রথমবার দেখছেন, কিংবা ইউটিউবে অনেক ভিডিও আছে এরকম ভিডিও মনে হয় প্রথমবার দেখে থাকছেন। দেখেন কয়লাটা আমাদের সেই হাত দিয়ে ভাঙছে কিন্তু, দেখছেন এবার আরেকজন গিয়ে এখানে একটু মানে জল ছিটিয়ে দিল। দেখেন সবাই নিজের হাত দিয়ে করছে, মানে একটা আসলে মহাদেবের একটা আশীর্বাদ না থাকলে আসলে হয় না, কারণ হাত জ্বলে যেতে পারে। সেটা আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই ভালো। দেখেন অনেক মজা পাচ্ছেন কিন্তু আপনারা। এরকম কন্টেন্ট আমি প্রথমবার আপলোড করলাম। ওহ, এটা দেখ, এটা তো আরও অসাম। এখান থেকে হচ্ছে পাট স্নানের জন্য ওই যে পুরোহিত গেল কেবল, মানে সবার উপর দিয়ে চলে গেল। অনেক ছেলেপিলে এখানে, বুঝছেন, সবার পেটের উপর দিয়ে চলে যাচ্ছে। ও এক এক করে যাচ্ছে কিন্তু সবাই। দেখেন আরও একজন মানে যাবে, মানে প্রায় সবাই যাবে। এবার পাট নিয়ে যাচ্ছে আমাদের, ইনি আসলে একজন মুরব্বী মানুষ। দেখেন কিভাবে যায় আসলে সবার পেটের উপর দিয়ে। মহাদেবের অশেষ কৃপায় এরকম মানে প্রত্যেকবার হয়ে থাকে। দেখেন ওরে বাবারে, সবার ব্যথা করছে মনে হয়। আর সবাই এক এক করে উঠে চলে যাচ্ছে। এবার আমরা অন্য দৃশ্যে চলে যাচ্ছি। এই পার্টে আমরা বিভিন্ন অবতার দেখতে পাবো। এখানে সৌভিক একটা অবতার সেজেছে, কি অবতার আমি বুঝতে পারছি না। এখানে আমাদের চাচি মশাই একটা অবতার সেজেছে, মানে সব্যসাচী রায়। দেখেন এটা হচ্ছে কৃষ্ণ অবতার। এখানে যে মুরব্বী মানুষটা মানে পুরোহিত আছে, সে মন্ত্র পড়ছে। এরপরে আমরা দেখছি যে হনুমান অবতার, দেখেন খুব সুন্দর, এর নাম হচ্ছে তীর্থ। এটা আসলে অনেক সুন্দর অবতার। এখানে কি হয়েছিল আমি বুঝতে পারছি না। এখানেও আরেকটা অবতার আছে, ভালো করে দেখানোর চেষ্টা করছি কিন্তু আসলে হচ্ছে না। হ্যাঁ, এখানে পুজো অর্চনা হচ্ছে। এবার শেষে আমরা দেখতে পাবো যে পাট স্নানের যে সেই শুভক্ষণটা চলে আসবে। আমরা এখানে 1:30 পর্যন্ত অপেক্ষা করেছি, তারপরে গিয়ে মানে পাট স্নানটা শুরু হয়েছে। একটু ঘোলা ঘোলা ছিল, কারণ আমি একটু অনেক জুম করে দেখিয়েছি আপনাদেরকে। এবার একটু কম জুম করে দেখাচ্ছি। দেখেন আমাদের পূজাটা শেষ। এবার আমাদের পাট নিয়ে এই যে পুকুরে নামা শুরু করেছে। অনেক লোকের ভিড় হয়েছে এখানে, অনেক লোকের সমাগম হয়েছে। এখানে অনেক ভক্তরাও এসেছে। দেখেন পাট নিয়ে কেবল নামলো। হ্যাঁ, এখানে দেখুন অনেক ছেলেপিলে এখান থেকে লাফ দিচ্ছে জোরে জোরে। আর এখানে আমাদের পূজা হচ্ছিল কিন্তু এখন শেষ। দেখেন এখানে অনেকে বসে আছে, আর এখান থেকে অনেকে লাফ দিচ্ছে। একটু পরে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর একটা শুটিং করেছি আমি, ওই যে একটা ছেলে লাফ দিল, দেখতে তো পেলেন আপনারা নাকি? সবাই আস্তে আস্তে লাফ দিচ্ছে। এই পরের শ্যুটটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আমি লাইট মেরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই সেই পাট যেটা নিয়ে স্নান করা হচ্ছে। ওকে, হ্যাঁ দেখেন, হ্যাঁ সবাই এবার উঠে আসছে। আমাকে আরো বেশি বেশি করে সাপোর্ট করতে থাকুন, যাতে আমি জীবনে উন্নতি করতে পারি। আর এরপরে আসল চমক আছে যে খেজুর ভাঙা, খেজুর সন্ন্যাস, সেটা আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। Thanks for watching.